হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে ক্ষুধাসুর মর্দিনীর চ্যানেল থেকে welcome. আজকে আপনাদের সামনে তুলে ধরব তেলাকচু শাকের পকোড়া। গ্রামে গঞ্জে এই শাকটা হয়েই থাকে, বাড়ির আনাচে কানাচে। এই শাকের অনেক উপকারিতাও রয়েছে। আমরা ছোটোবেলা থেকে এই শাকের তরকারি পকোড়া দুটোই খেয়ে এসেছি। অন্য কোনো একটা ভিডিওতে না হলে এই শাকের তরকারির রেসিপিটা শেয়ার করব। আজকে আপনাদের সামনে তুলে ধরব তেলাকচু শাকের পকোড়া। এই তেলাকচু শাকটা আমাদের গ্রামে তল্লি পাতা নামে পরিচিত। আপনাদের বাড়ির ওখানে কী কী নামে পরিচিত আপনারা কমেন্ট করে জানাবেন। এই শাকের পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে, বোঝাই যাবে না যে এটা তেলাকচু শাকের পকোড়া। প্রথমে মা শাকগুলোকে তুলে নিয়ে চলে এসেছিলো, আমাদের বাড়ির পাশে হয়েছিল। তারপর শাকগুলোকে ধুয়ে রেখেছিল, ধুয়ে কুচিয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রেখেছিল। তারপরে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে বেসনের সঙ্গে ভালোভাবে মেখে নেওয়ার পর তারপরে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা তেলাকচু শাকগুলোকে বেসনের সঙ্গে দিয়ে আরেকবার ভালোভাবে মেখে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে লো আঁচে ভেজে নেওয়ার পর রেডি হয়ে যাবে গরম গরম পকোড়া। আপনারা এই পকোড়াগুলোকে চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। Bye bye.